এই হলো আজকে সেজেদার উপরের অবস্থা।
আমার জামাই বহুত কষ্ট টানতে টানতে উপরে উঠে।
টাইনে টাইনে উঠাইছে। Life time experience, life time experience. আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন অবস্থা, পুরো আইসে ভরা। আর এখন সকাল সাতটা বাজে, সূর্য এখনো উঠে নাই। কালকে সারা রাত তুষার পড়ছে। আজকে আমরা যাচ্ছি ডোলামাইটসে। আমরা আজকে যতগুলা গন্ডোলা আছে সবগুলাতে রাইড করার ইচ্ছা আছে আমাদের। আজকে আমাদের ডে থ্রি বোলজানো থেকে এখন আমরা যাচ্ছি ডোলামাইটসের দিকে। এই হচ্ছে বোলজানোর অবস্থা, তাহলে ডোলামাইটসের অবস্থা কি আজকে? মাইনাস টুয়েলভ ফিফটিন হবে, আল্লাহই জানে।
পুরো হোয়াইট সিটি, হোয়াইট সিটি।
এই যে আমাদের গন্ডোলা আসতেছে, দিয়ে উঠে যেতে হবে। এই হলো আজকে সেজেদার উপরের অবস্থা। হয়ে গেল, উনি আসতেছে, পুরা তুষারের বড় তুষারের ঝড়, কথা বলতে পারতেছি না, তুষারের ঝড়। ও সো amazing from the up. এই হচ্ছে আমাদের সবার ব্যাগ। পানি, পানিকে ঠান্ডা হইতে বরফ হইতে দিলাম। বরফ হচ্ছে, বরফ হয়ে নেক, তারপরে বরফ খাবো। হচ্ছে উনি, এখন আমরা এটাতে করে নিচে নামবো আমাদের গন্ডোলাতে করে। এই হচ্ছে ওয়েদার, পুরো সাদার মধ্যে আছি, মেঘ, তুষার। এই এক্সপিরিয়েন্স বলার মতো না। Hello, view, life time experience, life time experience.
যারাই উইন্টারের সময় এই জায়গাগুলোতে আসবেন দেখবেন অনেক বেশি তুষার পড়তেছে, অনেক বেশি স্নো পড়তেছে, অনেক বেশি স্নো পড়তেছে।
Dolomites Alps.
তারা ফুল ইকুইপমেন্ট নিয়ে আসবেন, কারণ হলো আপনি নর্মালি যেই গ্লাস ইউজ করেন, সানগ্লাস ইউজ করেন, ওগুলা এখানে কাজ করবে না। আমার যেই প্রবলেমটা হচ্ছে, সো বারবার সানগ্লাসটা একদম ই হয়ে যাচ্ছে, আর তুষারগুলা না বাড়ি দিচ্ছে সানগ্লাসের উপরে, আপনার পুরোটা ফেসে পিঞ্চ পিঞ্চ করে লাগতেছে।
So ski glass লাগবে, স্কি গ্লাস।
সো ফুল ইকুইপমেন্ট ছাড়া এইখানে আসা যাবে না, আসলে মানে এটা খুবই প্রবলেম হবে।
এই ভুল যাতে কেউ না করেন।
যেমন আমরা মোটামুটি অনেক প্রোটেক্টিভ, আমরা শুধু ফেসটা কভার করতে পারি নাই, হয় স্কি গ্লাস না হয় আপনার স্পোর্টস গ্লাসগুলো যেগুলো আছে ওগুলা বেস্ট।
স্কি মাস্ক।
সো ফুল ইকুইপমেন্ট ছাড়া এখানে আসবেন না, আমার কথা হলো। এবং আপনি যদি কনফিডেন্ট থাকেন, হ্যাঁ এখানে আসতে পারবেন। যেমন আমি কনফিডেন্ট হারাই ফেলছিলাম, আমার জামাই বহুত কষ্টে কাঁদতে কাঁদতে উপরে উঠেছে।
টাইনে টাইনে উঠাইছি, আসবি না কেন? আয়।
না না না, কিন্তু ব্যাপারটা হলো আমার কষ্ট হচ্ছিল ওই কারণে, কারণ আমি তাকাতে পারছি না, তাকালে গ্লাস ব্লার হয়ে যাচ্ছে এবং ফেসের মধ্যে এগুলা লাগতেছে টাস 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 করে।
আমরা কোথায় আছি? কোথায় আছো তুমি?
আমরা প্রায় পঁচিশশো
ফিট উপর থেকে নামতেছি গন্ডোলাতে করে।
আজকে পুরা তুষারের ঝড় হচ্ছে বলতে পারেন।
আমি ট্রাইপড লাগাই নাই, তুষারের ঝড় বলা লাগবে না বলছি, ট্রাইপড লাগাই নাই, এই জন্য অত দূরে থেকে দেখাইতে পারতেছি না, যতটুকু পারতেছি দেখাই দিতেছি হাত দিয়ে।
এটা আসলে তাহলে কি বলবো, তার মধ্যে নিচে দেখো, এইগুলার মধ্যেও কি পরিমাণে মানুষ।
আহ
এই হলো অবস্থা, মানে পুরা হোয়াইট সিটি, হোয়াইট সিটি। মারো তো সামনে মারো।
হচ্ছে পুরো ম্যাপ, ডোলোমাইটসের যতগুলো হিল আছে সবগুলোর হাফ, ফিফটি পার্সেন্ট। আমরা ছিলাম এইখানে, এইখান থেকে কেবল কারে করে এইখানে আসছি, এখান থেকে আরেকটা গন্ডোলা নিয়ে এইখানে, এইখান থেকে আবার গন্ডোলা নিয়ে এইখানে, লাস্টে এইখানে, তারপর এখান থেকে আমরা এই পর্যন্ত, এটা হচ্ছে পোলারাইজার, পোলারাইজার, এখান পর্যন্ত হেঁটে আসছি। ফোরটি মিনিটসের ওয়াক ছিল। এখন আমরা এইখান থেকে কেবল কারে করে আবার এখানে যাব, তারপর আরেকটা গন্ডোলা চেঞ্জ করে এইখানে, এখান থেকে ট্রেন নিয়ে এখানে। লাস্ট টার্গেট আমাদের এই পিকটা। এখন একটু ব্রেক নিচ্ছি, একটা কফি খেয়ে নিচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে সব জায়গায় সবগুলা পিকে আলাদা আলাদা রেস্টুরেন্ট আছে, ছোট ছোট কফি রেস্টুরেন্ট আছে, এবং কারণ স্কির মানুষ অনেক, সো তারাও রেস্ট নেয়, কফি খায়। আমরাও একটু কফি ব্রেক নিয়ে নিচ্ছি, এক্সপ্রেসও খেয়ে নিচ্ছি। এখানে লাঞ্চটা করে নিব। ভিউ আজকে আমাদের lunch chicken, fried chicken, chips and chocolate cake, Red Bull. ওরা পাহাড়ের উপরেও এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার জন্য এখানে ট্রেন লাইন বসাইছে। আমরা এখন এক স্টেশন থেকে আরেকটা স্টেশন যাব।
নিচে এই যে আমরা এখন ট্রেনে এক সাইড থেকে অন্য সাইডে যাব, গিয়ে আবার এ পাশে দাও, এটা এই পাশে দীপ্ত।
এই সাইড, এই সাইড, এই যে এখানে, এখানে খুলে দিছে, খুলে দিছে। এখানে ট্রেন আসবে। দেখেন পাহাড়ের নিচে কি রেল লাইন বানাইছে তারা, পাহাড় থেকে নামার জন্য ট্রেন। আর এটা হচ্ছে ট্রেন লাইন। লাইনের নামটা আমি পরে বলবো, এখন বলতে পারতেছি না। এখন এই ঠান্ডায় পড়ার সময় নাই, ইচ্ছাও নাই। আমি হাই লিঙ্কে দিয়ে দেবো না, যে ভিডিওর মধ্যে ভয়েস ওভার দিয়ে দিব। এটা কোন ডোলামাইটসের কোন হিলটা, কোন ক্লিফটা। এটা হচ্ছে উনি। আমাদের ট্রেন এখন ছাড়বে। উপরে বরফ, পাহাড়ের ভিতর দিয়ে পুরো আন্ডারগ্রাউন্ড পাহাড় কেটে ডোলামাইটসের পাথর।
কিভাবে সম্ভব, আমার এটাই মাথায় ধরে না। ওই যে গাড়ি যাচ্ছে।
মানে ওরা যে কি বানাইছে ডোলামাইটসে, এই যে দেখেন, এটা হচ্ছে গাড়ির রাস্তা। এই পাহাড়ের ভিতরে ঢুকে গেছে, কোনখান দিয়ে বেরোবে আল্লাহই জানে। মনে হয় পাহাড়ের ওই সাইড দিয়ে গিয়ে বের হবে। এইখান দিয়ে কার কার বাস এর রাস্তা, ওই যে গাড়ি যাচ্ছে এইখান দিয়ে। এইটা হচ্ছে স্টেশন, যেটা হচ্ছে আপনাকে ওই পাহাড়ের উপরে নিয়ে যাবে ট্রেন, যেটা থেকে আমরা মাত্র নামলাম এই ট্রেন দিয়ে। আর আপনার এই পাহাড়ের উপরে ওঠার জন্য, টপে ওঠার জন্য এই যে কেবল কার এখান থেকে। মানে ডোলামাইটসকে যে এরা কি বানাইছে, কি বানাইছে এটা বলার বাইরে।
বাট বাট আমি আরেকটা ইনফরমেশন দিব, এইখানে এতশো হাজার মিটার ওপরে, এরপরও আপনি নেট পাবেন। আমি খুব আশ্চর্য হয়ে গেলাম।
উঠবো, মানুষ যে স্কি করতেছে, কিন্তু আমরা তো স্কি করতেছি না, আমরা এই কেবল কার দিয়ে ঠিক ওই যে ওখানে উপরে উঠবো।
দেখতে আপনারা হয়তো বা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা সবগুলা একই রকম, সবগুলো একই রকম না, আমরা অনেকগুলোতে মানে এতক্ষণ যাবত অনেকগুলোতে ট্রেকিং করলাম। আমরা নর্মালি সবাই তো স্কি নিয়ে ওঠে, আমরা পায়ে হেঁটে উঠেছি কেবল কারে। আপনার কেবল কারের সাইজ ছোট, বড়, মাঝারি, ট্রেন, এক একটা দিয়ে সব মুভ, বাট এত পাহাড় এবং সবগুলার উপরে আমরা ওঠার ট্রাই করছি।
সব ধরনের।
সো জীবনে একবার হলেও সবাই এখানে এসে ঘুরে যাবেন, মিস করবেন না প্লিজ।
এখন আমরা আরেকটা গন্ডোলাতে উঠে গেছি, যেটা একটু আগে দেখালাম আপনাদেরকে বাইরে থেকে। এখন এই যে দরজা আটকাচ্ছে, আবার আরেকটা পাহাড়ে উঠতেছি।
আর এখন এখান থেকে
ডোলামেট, ডোলামেট বেস্ট, ডোলামেটও best best best.
best best Best.
এই হচ্ছে নিচের view. Hello
It's a hidden heaven.
Hidden gem. এই যে আমরা উপরে উঠতেছি, এই হচ্ছে নদী।
কিন্তু আলহামদুলিল্লাহ এতগুলো কেবল কারে উঠলাম, শেকিং নাই, কোনো কিচ্ছু নাই, এবং দেখলে মনে হয় যে ওয়েল প্রোটেক্টিভ।
আচ্ছা, আপনাদেরকে বলে রাখি, বলা হয়নি, যেটা হচ্ছে আপনার ডোলামেটের যতগুলো হিল আছে যেখানে খুশি সেখানে যাবেন আপনার গন্ডোলাতে করে only seventy four pound per each person,
ভালো লাগতেছে। Not seventy four pound, seventy four euro.
seventy four euro each person. যত ইচ্ছা যেখানে খুশি, এখানে গন্ডোলার অভাব নাই, হাজার হাজার গন্ডোলা আছে। আল্লাহ জানে এক্স্যাক্টলি কতগুলো গন্ডোলা আছে, কতগুলো পাহাড়ে উঠা যায়, এটার কোনো হিসাব নাই আমার কাছে।
এবং সবগুলো আপনি কেবল কারের মাধ্যমে।
সবগুলা পুরা দিনে কেবল কারে গন্ডোলাতে করে সেভেন্টি ফোর ইউরোতে সারাদিন। দেখেন কত উপরে, নিচে কিছুই দেখা যাচ্ছে না। নিচে যেখান থেকে উঠেছিলাম সেটা নাই, সেটা মেঘে হারায় গেছে, মেঘে হারায় গেছে। আমরা এখন এখান থেকে বেরোইছি, পাহাড়ের অর্ধেক চূড়ায় উঠছি, এখন আরো উপরে উঠবো।
গেট হলো এটা, এটা
এবার আরেকটা গন্ডোলা নিয়ে আরো উপরে উঠবো।
আমি পাঞ্চ করতেছি, কি করছে রে বাবা, ভাবা যায়? কতশো ফিট উপরে স্কেলেটর, বাট এটা শুধু স্কির জন্য, not by fit. এর মধ্যে কটেজ, এর মধ্যে এভরিথিং।
আজকের জন্য এই পর্যন্তই। আমরা এখন অলরেডি ফোর থার্টি বেজে গেছে, গন্ডোলাগুলো ফোর থার্টির ভিতরে বন্ধ হয়ে যায় উইন্টারে, সামারেরটা আমি এখনো জানি না। সো যারাই আসবেন ফোর থার্টির আগে ব্যাক করার ডিসিশন নিয়ে নেবেন, ফোর থার্টিতে সব ক্লোজ হয়ে যায় উইন্টারে।
না, এটা হলো উইন্টারে, বাট সামারে is different.
আমরা এই ভিউর সাথে আমাদের এই ব্লগ শেষ করতেছি। এখন নেক্সট নেক্সট ব্লগ আসতেছে ভ্যানিসে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আমরা এইখান থেকে কালকে সকালবেলা ভ্যানিস যাচ্ছি, দুই দিন থাকবো, দেখা হবে ভ্যানিসে।